এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
ওমা, ভগবানের কাছে আসলেন, ভগবানকে কিছু দেবেন না? জোরে বলুন, দেবেন তো? তাকে দেয়ার মতো আমাদের আছে কি? বলে একটু আনন্দ তো ভগবানকে দিয়ে যাও। ভগবান আনন্দ পায় কিসে? বলে কেউ যদি একটু করতালি দিয়ে কীর্তন করে। এই জায়গাগুলোতে আমি খুব পাঠ করতে কম আসি এই সব এলাকায়, কিন্তু আপনাদেরকে আমি অনেক দেখি, হ্যাঁ, মোবাইলে দেখি অনেক বড় বড় রথী মহারথীরা এখানে ভাগবত পাঠ করতে আসেন। কিন্তু অত্যন্ত দুঃখ লাগলো যখন আমরা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বললাম, যারা চেয়ারে বসে আছেন অর্ধেকে হাত তুললেন না, সবার হাতগুলো নিচে। এতদিন বসে কি শিখলাম? বলে ওই পঞ্চতত্ত্বের নাম যখন স্মরণ করে তখন হাতগুলো তুলে দিতে হয়, নিচে রাখতে নাই। এই প্রাথমিক শিক্ষা যদি এখনো না হয় তাহলে ভাগবত শুনে কি লাভ? হাত তুলতে ব্যথা করে? জোরে বলবেন, ব্যথা করে? ওই মন্দিরের দিকে তাকান, দুইটা ভাই আছে, নাম কি? জোরে বলুন। নিতাই আর গৌর। ওমা, যেই সময় মন্দিরে আসেন দুই ভাই কি এমন করে থাকে না এমন করে থাকে? দুই ভাই কেমন করে থাকে? বলে ওই দুই ভাই তোমাদের কৃপা করবার জন্য 24 ঘন্টা হাত দুটো দাঁড় করিয়ে রাখলো, আর তোমরা 24 সেকেন্ডের জন্যে দুটি হাত তুলে একবার নিতাই গৌর বলতে পারো না। একবার নারদ ঋষি গোবিন্দকে জিজ্ঞেস করলেন, ও প্রভু, আমি যেই মন্দিরে যাই সেই মন্দিরে গিয়ে দেখি তোমার বিগ্রহ দাঁড়ানো, আর যত দেব দেবীর কাছে যাই, মনসার কাছে গিয়ে দেখি সে হাঁসের উপরে বসা, জগদ্ধাত্রী সিংহের উপরে বসা, বিশ্বকর্মা হাতির উপরে বসা, যেই দেবদেবীর কাছে যাই তারাই দেখি বসা, আর তোমার মন্দিরে যখন যাই দেখি তুমি দাঁড়িয়ে আছো। ভগবান বললেন, ওগো নারদ, আমি ভক্তকে বড় ভালোবাসি।
স্যার যখন ক্লাসে প্রবেশ করে স্টুডেন্ট সব দাঁড়িয়ে পড়ে। কেন? বলে ওই স্যারকে সবাই সম্মান দেয়, শিক্ষককে সম্মান দেয়, তাই সব স্টুডেন্ট দাঁড়িয়ে যায়। আমার গোবিন্দ বললেন, এই জগতে এই শিক্ষক হলেন আমার ভক্ত, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। বলে এই ভক্ত আমার গুরু শিক্ষক। ওনারও কোন সময় আমার ভক্ত মন্দিরে আসে আমি তো জানি না, তাই 24 ঘন্টা দাঁড়িয়ে থাকি আমার ভক্তকে সম্মান দেওয়ার জন্যে। যদি আমার ভক্ত এসে পড়ে, এমন ঠাকুর পাবেন? এই অধম পতিত কাঙালদের সম্মান দিতে দাঁড়িয়ে রইলেন। কলিযুগে তো ভগবানের শেষ নাই, আমার গৌরের মতো গোবিন্দের মতো ভগবান পাবেন না। দেখুন, আজ রাম নাম শ্রবণ করে সেই নরকের পাপীগুলো উদ্ধার হয়ে চলে যাচ্ছেন। শুনলেন, তাও একটু বদনে রাম নাম গাইলেন না, একটু করতালি দিলেন না, এ জীবন তো বৃথা গেল। এ হাত দুটো কদিন পরে থাকবে, শ্মশানে পুড়িয়ে দেবে, পুড়তে চাইবে না, বাঁশ দিয়ে টাকিয়ে টাকিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেবে। হস্তের ভূষণ শ্রী কীর্তনে তাল প্রদান। বলে হাতের অলংকার কি জানো? শ্রী কীর্তনের সময় তাল দাও। আমার গোবিন্দ বলল, হে ভক্ত, তোমরা আর কিছু পারো আর না পারো, প্রতিদিন একটু খোল করতাল বাজিয়ে কীর্তন করো। কি বললেন? খোল করতাল বাজিয়ে কীর্তন করো। ওমা, আমরা যেদিন জন্মেছি গোবিন্দ আমাদের দুটো জিনিস উপহার দিলেন, একটা হলো খোল, আরেকটা হলো করতাল। পেয়েছেন? করতাল চেনেন তো, যে করতাল বাজছে? দুটো জিনিস উপহার দিলেন, একটা খোল আরেকটা করতাল। গোবিন্দ বললেন এই দুটো দিয়ে নাম করো। আপনারা পেয়েছেন? জন্মানোর সময় ভগবান দিয়ে দিয়েছে। অনেকে মনে মনে বলছে আমায় বোধহয় দিতে ভগবান ভুলে গেছে, আমায় তো দিল না খোল করতাল। গোবিন্দ বলছে এ জগতে একজনকেও আমি দিতে ভুলিনি। বলে সবাইকে দিয়েছি। বলে কই আমাকে তো দেয়নি। হ্যাঁ দিয়েছে। প্রথম বাদ্যযন্ত্রটির নাম হলো করতাল। গোবিন্দ বললেন করে করে দেও তাল, তাকে বলে করতাল।
করে করে দাও তাল তাকেই বলে করতাল।
হা হা, করে করে দেও তাল, তাকে বলে করতাল।
করে করে দাও তাল, তাকেই বলে করতাল।
করতাল দিয়েছে তো, এই যে কর তালে তালে বাজাও, এর নামই হলো করতাল। দেখুন আমার পাঠটায় আমি পাঠ করি একটু অন্যরকম ভাবে। হ্যাঁ, যখন জ্বর হয় কি করে সবাই, প্রথমে জ্বর হলে একটু শিউলি পাতা ছেঁচে রস দেয়, ওটা যদি না কমে তাহলে ওই যে যার নাই কোনো গতি তার নাম হোমিওপ্যাথি, ওই হোমিওপ্যাথির কাছে নিয়ে যায়, 2-3 ফোঁটা খাইয়ে দেয়। যখন ওতেও কাজ না হয় তখন ওই নাপা দেয়, পেলের নাপা। ওতেও যখন কাজ না হয় তখন এক্সট্রা দেয়, ওই এক্সট্রায়ও যখন কাজ না হয় তখন এক্সটেন্ড দেয়। এখন আবার নতুন বেরিয়েছে নাপা ডল। হ্যাঁ, তো যখন কোনোটায় কাজ না হয় তখন অ্যান্টিবায়োটিক দেয়। তো এই পাতা রস টস সব দেয়া হলো, সবাই দিচ্ছেন করতালি, কিন্তু কয়েকজন শুধু বাদ আছে, এদের জন্য অ্যান্টিবায়োটিক লাগবে। হ্যাঁ শুনুন জয়নিতাই, দাঁড়ান, দিবেন তো, যারা দিচ্ছে না তাদের একটু অ্যান্টিবায়োটিক দিয়ে নেই। আমাদের সনাতন শাস্ত্রেরই গ্রন্থেরই একটি অংশ হলো জ্যোতিষ। আমি বাংলায় অনার্স মাস্টার্স করেছি, এছাড়া আরো আলাদা সাবজেক্টের আলাদা 8টা সাবজেক্টে আমি ডিগ্রি করেছি। তার মধ্যে একটা হলো জ্যোতিষ, হাত দেখা। হ্যাঁ, তা আমাদের জ্যোতিষ শাস্ত্রের যিনি আদিগুরু তেনার নাম হলো ভৃগু, সপ্তঋষির একজন। তো জ্যোতিষ আচার্য ভৃগু বললেন, জ্যোতিষ হাত দেখাতে যাবেন, অ্যাস্ট্রোলজাররা হাত দেখে পাথর দেবে, যদি বৃহস্পতি খারাপ হয় পোকরাজ পাথর দেবে, 1 লাখ 1.5 লাখ টাকা লাগবে একটা পোকরাজ কিনতে। বুধ খারাপ হলে পান্না দেবে, বিভিন্ন মঙ্গল খারাপ হলে রক্ত প্রবাল দেবে, কত দামি দামি পাথর। আর জ্যোতিষ আচার্য ভৃগু যার চরণ গোবিন্দ বুকে রেখেছেন, দেখেছেন গোপালের পায়ের বুকে একটা ছাপা, ওটা হলো ভৃগু ঋষি, ইনি জ্যোতিষ আচার্য। ইনি বললেন কোনো পাথর কবচ তাবিজ কিচ্ছু লাগবে না, প্রতিদিন সকাল সন্ধ্যায় একটু হাতে তালি দিয়ে কীর্তন কর, হাতের সমস্ত খারাপ রেখা কেটে যাবে।
জয় নিতাই। এবার একটা প্রশ্ন, এই হাতের খারাপ রেখাগুলো তো কেটে যাবে, এ কি মিথ্যা? জোরে বলুন, মিথ্যা কি? এ জ্যোতিষ গ্রন্থে লেখা রয়েছে, করতালি দিয়ে কীর্তন করলে হাতের সমস্ত খারাপ রেখা কেটে যায়, বাধা আপদ শনি রাহু যা আছে সব কেটে যায়। একটা কথা বলুন, এইগুলো কেটে কুটে যায় কোথায়? ভালো কিছু করলে মানুষ যায় স্বর্গে, আর খারাপ কিছু করলে যায় কোথায়? তাহলে আমাদের খারাপ রেখাগুলো কোথায় যাবে? নরকে। কিন্তু মহাজন বললেন না, একই আসরে যারা হাতে তালি দেয় তাদের হাতের খারাপ রেখা যায়। বলে কোথায় যায়? যারা না দেয় বলে তাদের হাতে চলে যায়।
তাদের হাতে চলে যায়,
হাহা, তাদের হাতে চলে যায়।
হাতে চলে যায়।
যারা করতালি না দেয় তাদের হাতে চলে যায়।
যারা করতালি না দেয় তাদের হাতে চলে যায়।
দেখেছো, এবার অ্যান্টিবায়োটিকে কাজ হয়েছে, এবার সবাই দিচ্ছে। যদি দুই একজন বাদ পড়ে যাও আমার চোখে, তাহলে তার কাছে চলে যাব। ভগবান কয়টা বাদ্যযন্ত্র দিলেন? জোরে বলবেন। দুইটা। প্রথমটা হলো কি? করতাল, করে করে দেওতাল, তাকে বলে। আরেকটা দিলেন কি? খোল। পেয়েছেন? খোল পেয়েছেন? গোবিন্দ বললেন মুখ খোল, মুখ খোল,
মুখ খোল মুখ,
হাহা, মুখ খোল, মুখ খোল,
মুখ খোল মুখ,
ওই মুখ খোল হরি বল, মুখ খোল, মুখ খোল।
মুখ খোল হরি মুখ খোল মুখ
এই দুটি বাদ্যযন্ত্র দিলেন, করে করে দেয় তাল, তাকে বলে।
করতা।
আর মুখ খোল, বন্ধ করে রাখিস না, এটা খুলে কীর্তন কর। এই দুটো বাদ্যযন্ত্র দিল। আজ নারদ ঋষি তাকিয়ে দেখে একটা পাপিও নাই। নারদ বলে, যমরাজ এরা গেল কোথায়? বলে রাম নাম শ্রবণ করে এরা সব উদ্ধার হয়ে গেলেন। এবার একটা প্রশ্ন, বাবা আমরা এত নাম শুনি, তা আমরা উদ্ধার হই না কেন? ভাগবত চলতেই আছে, এরপরে নাম কীর্তন হবে না এখানে? এত নাম শুনি আমরা উদ্ধার হই না কেন? বলে উদ্ধার হবে যদি নারদের মতো ভক্তের মুখে শুনতে পারো। কারণ আমরা যেই মুখে নাম শুনি সেই মুখে অখাদ্য কুখাদ্য বিড়ি সিগারেট সবই খাওয়া হয়, তাই ওই মুখে নামে কোনো কাজ হয় না। ওমা, কালকে আপনাদের মাঝে যিনি হরিকথা পরিবেশন করতে আসবেন, আমার বড় পোড়া কপাল, এমন মহৎদের সঙ্গ পাই না, কিন্তু আপনারা বড় ভাগ্যবান। বাংলাদেশের প্রখ্যাত ভগবানের কথা পরিবেশন করেন যিনি, যার মুখ দেখলে পরেই মন বলে নিতাই, মন বলে গৌর, সেই বিল্বমঙ্গল বাবা কাল এখানে হরিকথা পরিবেশন করবেন আপনাদের মাঝে। এই অধম তাকে প্রণাম জানিয়ে যাচ্ছেন, আপনারা আমার হয়ে তাকে প্রণাম জানিয়ে দেবেন। ওনাদের মতো মহাত্মাদের মুখে যদি হরিকথার নাম শ্রবণ করেন তাহলে নরকের পাপী হলেও উদ্ধার হয়ে যাবে। যমরাজ বলে, ওগো নারদ ঋষি, সবার মুখে রাম নাম শুনে উদ্ধার হওয়া যায় না। যদি তোমার মতো তেগি নিষ্কিঞ্চন মুখে রাম নাম শ্রবণ করা যায়, যেই মুখ কোনো স্বাদ খোঁজে না, যেই মুখে কোনো লোভ নাই আহারের বিহারের অর্থের, যেই মুখ শুধু নামেই আনন্দ পায়, যেই মুখ খাওয়ার সাধে আনন্দ পায় না, বলে তেমন মুখে যদি গোবিন্দের কথা শুনতে পারো তবে আমার প্রাণ গোবিন্দের কাছে অনায়াসে পৌঁছে যাবে। বলো রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম
সবাই বলবেন মা, করতালি দিয়ে বলবেন।
সিয়া রাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় রাজা রাম, জয় রাম জয় রাম জয় সীতারাম।
জয় রাম জয় রাম জয় সীতা রাম।
জয় সিয়া রাম বলো জয় সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
আর জয় রাম জয় রাম জয় সিয়া রাম, পতিত পাবন জয় সিয়া রাম।
আর হাতে করো ঘর কা কাম, মুখে বলো জয় জয় রাম।
হাতে কর
জয় রাম জয় রাম
মুখে বলো জয় সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় সীতারাম, জয় রাম জয় রাম জয় সীতারাম।
আহা জয় রাম জয় রাম জয় জয় রাম জয় সিয়া রাম বলো জয় সিয়া রাম।
ও বদন ভরিয়া বলো জয় রাজা রাম, নয়নের জলে বলো জয় রাজা রাম।
ভরিয়া বলো জয় সিয়া রাম, বদন ভরিয়া বলো জয় সিয়া রাম।
ও নয়নের জলে বলো জয় রাজা রাম, দুবাহু তুলিয়া বলো জয় সীতারাম।
নয়নের জলে জয় সিয়া রাম, দুই বাহু তুলিয়া বলো জয় সিয়া রাম।
গৌর হরি গৌর হরি। হে রাম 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 জয় রাজা রাম, রাম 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 জয় সীতারাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম জয় সিয়া।